নফস মানুষের সেই অদৃশ্য শত্রু যাকে দেখা যায় না, অথচ সে তোমার হৃদয়ের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই নফস যা তোমার ভেতরেই বাস করে। সহিহ হাদিস অনুসারে অর্থ, এই নফস তোমাকে গুনাহের দিকে টানে, তোমাকে বলে আরেকটু ঘুমাও, ফজরের আজান কি কেউ শুনছে? তোমাকে কানে কানে ফিসফিসিয়ে বলে, এই হারাম টাকা কেউ দেখছে না, নিয়ে নাও। আর যখন তুমি আল্লাহর পথে এগিয়ে যেতে চাও, নফস তখনই বাধা হয়ে দাঁড়ায়। তোমাকে বলে তুমি পারবে না, তুমি ভালো বান্দা না, তুমি অনেক পেছনে। এই নফসকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে প্রকৃত জিহাদ। এটাকে বলে জিহাদুন নফস, অর্থাৎ নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করা। আল্লাহ বলেন কোরআনে, যে ব্যক্তি তার নফসকে পরিশুদ্ধ করল সেই সফল হল। সূরা আশ-শামস ৯। এই আয়াত আমাদের বলে দেয়, জীবনের আসল সাফল্য হল নিজের নফসকে কাবু করা, না যে কে বেশি টাকা রোজগার করল, না যে বেশি লোক পাই দিল, বরং যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে সংযত করতে পেরেছে, আল্লাহর ভয়কে হৃদয়ে গেঁথে গুনাহ থেকে ফিরে এসেছে, সেই প্রকৃত বিজয়ী। ভাই ও বোন, তুমি যদি সত্যিকারের মুমিন হতে চাও তাহলে তোমাকে এই নফসের বিরুদ্ধে জিহাদে নামতেই হবে। তোমাকে লড়াই করতে হবে নিজের প্রবৃত্তি, কুপ্রবৃত্তি, অলসতা, রাগ, হিংসা, অহংকারের বিরুদ্ধে। এই লড়াই কেউ দেখে না, তুমি একাই লড়ো। এটা হলো নীরব যুদ্ধ, তবে এর পুরস্কার জান্নাত। আমরা সবাই নফস শব্দটি শুনেছি, কিন্তু খুব কম মানুষ জানে নফসেরও স্তর আছে। আল্লাহ তাআলা কুরআনে তিন ধরনের নফসের উল্লেখ করেছেন। তিনটি পথ, তিনটি গন্তব্য, তিনটি শেষ পরিণতি। এক, নফসে আম্মারা, প্রবৃত্তি যা খারাপ কাজে আদেশ করে। এই নফস হল সবচেয়ে নিচু স্তরের নফস। এই নফস তোমাকে দুনিয়ার মোহে, হারামে, গুনাহে টেনে নেয়। এই নফসই বলে, তোমার সময় আছে, পরে তওবা করে নিও, সবাই করছে তুমিও করো, এই হারাম আয় করছো, কি হয়েছে, বাড়ির খরচ তো চালাতে হবে।
এই নফস শয়তানের সহচর। এটি সব সময় চায় তুমি আল্লাহর কথা ভুলে যাও, নিজের ইচ্ছার পূজায় লিপ্ত হও। 2, নফসে লাওয়ামা, আত্মপীড়ক নফস। এই নফস হচ্ছে এক ধরনের সংঘাত, একদিকে গুনাহ করে, অন্যদিকে অপরাধ বোধে ভুগে। এই নফস বলে, হায়, আমি কেন গুনাহ করলাম? আজ নামাজ কাজা হয়ে গেল, কি করে ভুল করলাম? আল্লাহ আমাকে কত কিছু দিয়েছেন, আমি কেন তার হুকুম মানছি না? এই নফসি এখনো নিস্তার পায়নি, তবে সে জেগে উঠেছে, সে সচেতন হয়েছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে। এই নফস হল তওবার প্রথম ধাপ। 3, নফসে মুতমাইন্নাহ, শান্তিপূর্ণ আত্মা। সুবহানাল্লাহ, এই নফসই জান্নাতের নফস। আল্লাহ বলেন, হে শান্তিপূর্ণ আত্মা, ফিরে এসো তোমার প্রভুর কাছে, তুমি সন্তুষ্ট এবং তুমিতেও সন্তুষ্টি রয়েছে, প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফজর আয়াত 27 থেকে 30। এই নফস আর গুনাহের দিকে ফিরে না। সে নামাজে শান্তি খুঁজে পায়, সে কুরআন শুনলে কেঁদে ফেলে, সে মানুষের হক আদায় করতে ভালোবাসে। এই আত্মা পৌঁছে গেছে আল্লাহর সন্তুষ্টির স্তরে। এটাই আমাদের গন্তব্য হওয়া উচিত, নফসে মুতমাইন্না, যার জন্য জান্নাত অপেক্ষা করছে। ভাই ও বোন, আজ আমরা চিনলাম নফসের তিনটি স্তর। নিচু স্তর নফসে আম্মারা, গুনাহের দাসত্ব। মধ্যস্তর নফসে লাওয়ামা, অন্তরের সংঘাত। উচ্চ স্তর নফসে মুতমাইন্না, আল্লাহর সন্তুষ্টি। এখন প্রশ্ন হল, তুমি কোন নফস নিয়ে বেঁচে আছো আর তুমি কোন স্তরে পৌঁছাতে চাও? Sunnah Beat, হৃদয়ের তালে সুন্নাহার কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আল্লাহর পথে এই সফরে আমাদের সঙ্গী হন।